বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন আশা করতেছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে স্ক্রিনে যে ছবিগুলো নিয়ে আসছি আপুদের খুব রিকোয়েস্টেড, মাথা নষ্ট করা কিছু কালেকশন একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং পেজের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। আপনারা যোগাযোগ করে ঝটপট করে নিয়ে নিতে পারবেন এবং আপনার পছন্দ অনুসারে যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে মিলিয়ে আপনি 6 পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। এই স্ক্রিনে যে ছবিগুলো দেখতেছেন এগুলো কিন্তু মোস্ট কালারফুল যে মানে কালেকশনগুলো আপনাদের পছন্দের যে কালারগুলো সেই কালারগুলোই কিন্তু আমরা কালেক্ট করে তারপরে এটা কিন্তু আমরা নিজস্ব কারখানায় তৈরি করি। পার পিস মাত্র থাকতেছে 520 টাকা করে, যেগুলো আপনার 850 টাকা করে অনায়াসে সেল করতে পারবেন। পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকা করে। মিনিমাম 6 পিস যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে মিলিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমি কিন্তু একটু চারটা করে ডিজাইন একসাথে মিলিয়ে রেখেছি, কারণ আপনার যাতে বুঝতে সুবিধা হয় যে এটা চারটা কালার চারটা কালার মিলিয়ে রেখেছি, আর যেটা পাঁচটা কালার পাঁচটা কালার মিলিয়ে রেখেছি। এটা কিন্তু চন্ডি, তারপরে হচ্ছে আপনার টাইডাই যেটা ভেজিটেবল বাটিক, আর হচ্ছে দেবদাস, তিনটেই কিন্তু একসাথে আমি ভিডিও করেছি। আমাদের যে কালেকশনগুলো রয়েছে আপনি কিন্তু এই জায়গা থেকে পছন্দ করে জাস্ট স্ক্রিনশট এবং মার্ক করে আমাদের নক করে কিন্তু নিয়ে ফেলতে পারবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনি কিন্তু চাইলে এসে পরিবহন বা সুন্দরবনের মাধ্যমেই নিতে পারবেন। এই কালারগুলো কিন্তু মোস্ট ডিমান্ডিং। আপনি কিন্তু অনায়াসে বাসায় বসে কিন্তু ভালোভাবে সেল করতে পারবেন। 850 টাকা তো একদম চোখ বন্ধ করে সেল করতে পারবেন। আর এগুলো কিন্তু স্ক্রিনের দেবদাস, চুন্ডি এবং টাইডে বাটিক তিনোটা ডিজাইনে আছে। আর আমাদের পেজটা ভিজিট করতে পারেন। আমাদের চ্যানেলটা যদি প্রথম দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল বাটনে প্লেস করে রাখবেন। চারটা করে ডিজাইন যেগুলোই, চারটা করে ডিজাইনের ছবি একসাথে পোস্ট করা আছে এবং পাঁচটা করে ডিজাইন যেগুলো পাঁচটা করে কিন্তু পোস্ট করা আছে। আপনারা কিন্তু দেখে মার্ক করে তারপর আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবেন। পার পিস মাত্র 550 টাকা। মেজারমেন্টটা তো রেগুলার ভিডিওতে বলা হয়েছে, মেজারমেন্টটা হচ্ছে 48 ইঞ্চি, লংটা মানে মেজারমেন্ট যেটা বডির লংটা হচ্ছে 48 ইঞ্চি। এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড় 2.5 গজ এবং দোপাট্টাটা পাক্কা 5 হাতের নামাজি দোপাট্টা। এটা হচ্ছে 2 হাত বহরের ড্রেসগুলো, 2.5 হাতগুলো চাইলেও নিতে পারবেন। আমাদের পেজে যোগাযোগ করবেন ঝটপট করে নেওয়ার জন্যে। এগুলোই কিন্তু আপনার বাসায় বসে অনায়াসে সেল করতে পারবেন, বা যারা নতুন উদ্যোক্তা আছেন বাসায় ছাড়া দোকানে সেল করতে চান ওরা কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করে তারপরে কিন্তু সেল করতে পারবেন। আপনারা মাথা না ঘামিয়ে জব না খুঁজে একটু স্বল্প পরিসরে বিজনেস করা স্টার্ট করেন। আমরা তো আপনাদের পাশে আছি এবং সর্বপরিসরে যতটুকু আমরা পারি অবশ্যই আমরা তো অবশ্যই আপনাদের হেল্প করব। আপনারা এক্সচেঞ্জ করে নেওয়ার ব্যবস্থা আছে, যদি কোনো রকম সমস্যা হয় কোনো রকম ত্রুটি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমাদের থেকে নেন, সেল।